সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি মোমের ডিম বানানোর জায়গায় এটা কী কালারের ডিম বানিয়ে ফেললাম, তো চলো শুরু করি। ডিম বানানোর জন্য যে জিনিস কটা লাগবে সেগুলো হলো এক প্যাকেট মোমবাতি, একটা ডিম। আর ডিমটাকে খুব সাবধানে ফুটো করবে, কারণ ফেটে গেলেই ব্যাস হয়ে গেল। তো এখানে আমি আস্তে আস্তে মোমটাকে মানে ডিমটাকে ফুটো করে ভেতরের অংশটা বের করে নিই। আর কী বাজে গন্ধ ছিল, তো যাই হোক, তারপরে ভালো করে ধুয়ে এখানে বসিয়ে নিয়েছি। আর তোমরা কারা কারা ছোটোবেলায় স্কুলের কাজে মোমের জিনিস বানিয়ে দিতে আমাকে জানিও। হ্যাঁ, আমিও দিয়েছি, মানে আমি থোড়ি বানাতাম, মা বানিয়ে দিত। তো যাই হোক, মানে এখন আমি স্টুডেন্টদের জন্য বানাচ্ছি। তো এটা ওদের একটা স্কুলের কাজ ছিল, মোমের কিছু বানিয়ে নিয়ে যেতে হবে। তো এখানে আমি মোমের ডিম আর একটা অনেকটা মোম বেঁচে গেছিলো বলে একটা মোমের বাটির মতো বানিয়ে দিয়েছিলাম। তো এদিকে ডিম বানানো তো অলরেডি হয়ে গেছে, কিন্তু একটা ব্লান্ডার করি আমি। সাদার সাথে লাল অ্যাড করেছিলাম, ভেবেছিলাম হাফ হাফ কালার হবে, বাট পুরোটাই এক কালার হয়ে গেছিলো। আর জানো তো, এটা বানাতে গিয়ে আমার হাতে মোম পড়েছে, যেই বাটিতে বানিয়েছি সেই বাটিটা আগুন ধরে গেছে, মানে অনেক কিছু করে ফেলেছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো?